মনে রাখবেন, টাকা দিয়ে নমিনেশন পাওয়া যায়, টাকা দিয়ে ভোট কেনা যায়, মাগার ইমান কেনা যায় না। কারণ মুসলমানের ইমান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে মুসলমানের জান আর মালকে খরিদ করে নিয়েছেন। কোন দুশ্চরিত্র নেতৃস্থানীয় লোক অথবা দুনিয়ার কোন মানুষ মুসলমানের ইমানকে দশ বিশ হাজার টাকার বিনিময়ে কিয়ামত পর্যন্ত কিনতে পারে না, পারে নাই, ঠিক কিনা জোরে কন। টাকার বিনিময়ে গোলাম হব? বলেন হব। আমাদের গোলাম, আমাদের পরিচয়, আমরা কার গোলাম? জবানটা খুলে বলেন কার গোলাম?
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আরো জোরে বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা। কথা কয় ঠিক না বে ঠিক?
আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বান্দাকে অনেক বড় একটা আশার বাণী শুনিয়েছেন। কোন বান্দাকে? যে বান্দা পথ হারা। দুনিয়াতে অনেক মানুষ অনেক সময় বিপদে পড়লে দু চারজনের আশার বাণী যখন শুনে সে আবার নতুন করে মনে হয় জীবন পায়, এরকম একটা অবস্থা হয়। যদিও জমিনের মধ্যে কিছু মানুষ আছে, কেউ যদি কিছু ভালো করতে যায়, একদল থাকবে একে কিভাবে টেনে হেসড়ে জমিনের সঙ্গে মিশাবে এই চেষ্টা করে। খুব কম মানুষ আছে যারা আপনি ভালো কিছু করবেন আপনাকে বাহবা দিয়ে আরো সামনে আগানোর পথকে মসৃণ করবে, এরকম মানুষ খুব কম। ওই রকম মানুষই বেশি যারা আপনার পথকে আগলে ধরবে, আটকায় রাখবে এবং কিভাবে আপনাকে নিচে নামানো যায় এ চিন্তা করবে। এটা বান্দাদের হালত, বান্দাদের আদত, জমিনের মানুষের এই অবস্থা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের দুনিয়াতে যত মানুষ আছে সবগুলো মানুষের ভিতরে যারা অন্যায় করেছে, গুনাহগার, সে যেদিকে তাকায় সেদিকেই গুনাহ দেখে। পাহাড় সমান গুনাহ, সমুদ্রের ফেনা সমান গুনাহ। এত গুনাহের পরেও বান্দাটা যখন মনে করে কুল কিনারা তো নাই, কেউ মনে হয় মাফ করার মতো নাই, ওই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আশার বাণী শুনাই এবং আমি আল্লাহ বান্দাকে বলি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, চোখে মুখে পথ দেখো না, নিরাশ হবার কোনো কারণ নেই। জমিনের কোন মানুষ তোমাকে জায়গা না দিলেও আসমানের মালিক তোমাকে জায়গা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা তৈয়ার। সুবহানাল্লাহ। তিনি হলেন আল্লাহ। অথচ দুনিয়ার মানুষ আপনাকে এরকম কোনো আশার বাণী শোনাবেন না। দুনিয়ার মানুষ চাবে আপনাকে টেনে ধরতে, এরপরেও মানুষ আল্লাহ পাকের গোলামি বাদ দিয়ে বান্দার গোলামি করার পিছনে ছুটে যায়। কোন বান্দা কখনো বান্দার গোলামি করতে পারে না। বান্দা কখনো বান্দার গোলামি করে না। কার গোলামি করবেন? যার গোলামি করবেন সেও আরেকজনের গোলাম। গোলাম কখনো আরেকজনের গোলামি করতে পারে না। গোলাম তো তারই গোলামি করবে যে কারো গোলামি করে না। ঠিক কিনা জোরে কন? আমরা কার গোলামি করব? অথচ দুনিয়ার মানুষ নেতার গোলামির পিছনে ছুটে আছে, দুনিয়ার মানুষ নেত্রীদের গোলামির পিছনে ছুটে আছে। দুনিয়াতে কোনো মুসলমানের যদি এক বিন্দু পরিমাণে রক্ত দেহের ভিতরে থাকে, ওই বান্দা কোনোদিন নেতা নেত্রীর গোলামি করতে পারে না আল্লাহ ছাড়া। এটা বান্দার ঈমান, এটা বান্দার ঈমান। বান্দা কিয়ামত পর্যন্তও যদি হায়াত পায়, অথবা মরণও যদি হয়, আবারও যদি বাঁচে, আবারও যদি মরণ হয়, আবারও যদি বাঁচে, এক হাজার বার যদি তার মৃত্যু হয় আর জীবন হয়, ওই বান্দা আল্লাহ ছাড়া তো কারো গোলামি করার কথা না। কিন্তু জমিনে মানুষ মানুষের গোলামি করে। এই কারণেই আমাদের দলের পরিচয় আমাদের ভিন্ন দুনিয়াতে, আমাদের মতের পরিচয় ভিন্ন, আমাদের নেতার পরিচয় ভিন্ন, আমাদের রাজনীতির পরিচয় ভিন্ন, বংশীয় পরিচয় ভিন্ন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক আল্লাহ, এইভাবে এই পরিচয় আমরা কেউ ভিন্ন নয়, সবাই অভিন্ন। ঠিক কিনা বলেন? সবাই সবাই অভিন্ন। আল্লাহ পাক আমাদের মুনিব, আমরা তার গোলাম। মুসলমানের সবচেয়ে বড় পরিচয় এটা, এর চাইতে বড় কোনো পরিচয় মুসলমানের হতে পারে না। এই জন্য জমিনে যতদিন বাঁচব, কোনো নেতা কোনো নেত্রীর সামনে নির্বাচন আসতেছে, অনেকে আপনাকে গোলাম বানাইতে চাবে, টাকা দিয়ে কিনতে চাবে। মনে রাখবেন, টাকা দিয়ে নমিনেশন পাওয়া যায়, টাকা দিয়ে ভোট কেনা যায়, মাগার ইমান কেনা যায় না। কারণ মুসলমানের ইমান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে মুসলমানের জান আর মালকে খরিদ করে নিয়েছেন। কোন দুশ্চরিত্র নেতৃস্থানীয় লোক অথবা দুনিয়ার কোন মানুষ মুসলমানের ইমানকে দশ বিশ হাজার টাকার বিনিময়ে কিয়ামত পর্যন্ত কিনতে পারে না, পারে নাই। ঠিক কিনা জোরে কন? টাকার বিনিময়ে গোলাম হব? বলেন হব? আমাদের গোলাম, আমাদের পরিচয়, আমরা কার গোলাম? জবানটা খুলে বলেন কার গোলাম?
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আরো জোরে বলেন ঠিক কিনা?
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা। কথা কয় ঠিক না বেঠিক? কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।
ঠিক কিনা? জবান খুলে বলেন লিল্লাহে তাকবীর। আমরা কার গোলাম? যতদিন বাঁচবো কার গোলামি করব? আল্লাহ পাক সেই গোলামি করার তৌফিক দান করুক। জোরে জোরে বলেন আমিন। এটা বান্দার কাজ, বান্দা আল্লাহর গোলামি করবে, এটা বান্দার কাজ। বান্দা কোনোদিন বান্দার গোলামি করে না, আব্দ কোনোদিন আব্দের গোলামি করে না। আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে গোলামির জন্য পাঠাইছি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলেন দাসত্ব করবা। দাসত্ব মানে কি? আপনাকে আপনার মনিব বলল বাজার থেকে দশ কেজি গরুর গোশত নিয়ে আসো, যাও। টাকা দিল আপনার হাতে বিশ হাজার টাকা, যা খরচ হয় করলা। আপনি সেখান থেকে দশ কেজির পরিবর্তে মহব্বতের ঠেলায় মোটামুটি বিশ কেজি নিয়ে আসছেন। মনিব খুব খুশি হবে না বেজার হবে? কি বলেন? দুই দল হয়ে গেছে, কেউ কয় খুশি, কেউ বলে বেজার। বেজার হবে কেন? আপনি মাতবরি করছেন, আপনি তার আদেশ মানেন নাই। আবার যদি আপনি দশ কেজির জায়গায় পাঁচ কেজি আনেন তাও কি হবে? বেজার হবে, কারণ এটাও আপনাকে সে বলে নাই। কোন বান্দা যদি চিন্তা করে আল্লাহ পাক তো বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা দাও আর আল্লাহ পাকের নিকটবর্তী হও। এখন এই সেজদা দিতে যায় আপনি চিন্তা করলেন ফজরের নামাজ তো পড়লামই, চার দুই রাকাত নামাজে মোটামুটি দশটা সেজদা দিয়ে তারপরে উঠব। বলেন তো আল্লাহ পাক খুব খুশি হবে না বেজার হবে? কারণ এটা আল্লাহ পাক আপনাকে বলেন নাই। যদিও কখনো কখনো ওয়াসজুদু ওয়াকতারিব এটা আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার সিঁড়ি, কিন্তু এই জায়গাটায় আল্লাহর সঙ্গে দুশ্মনী ছাড়া কোনো কিছু না। কারণ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নামাজের নিজাম শিক্ষা দিয়েছেন, আপনি সেরকম পড়েন নাই। আপনি যদি দুইটার জায়গায় চারটার জায়গায় দশটা দেন, এটাও যেমন নাফরমানি, আবার চারটার জায়গায় একটা দিলেও এটা নাফরমানি। এটাকে গোলামি বলে না, এটাকে মাতবরি বলে। আল্লাহ বলেন লিয়াবুদুনি, আমার দাসত্ব কর। কিভাবে? আমি যেভাবে বললাম সেভাবে, আমি যেমনে বললাম এমনি চলবি, যেভাবে বললাম সেভাবে চলবে, এটা দাসত্ব, গোলামি। হ্যাঁ, এই করার পথে শয়তান একদল থাকবে যারা আপনাকে টান দিয়া ধরবে। দেখবেন এলাকার যুবকরা, এরা নামাজ পড়তে চাইলেও শয়তান এদেরকে নামাজ পড়তে দেয় না। এখন কোন শয়তান? ডাইরেক্ট শয়তান আসে না। কোনদিন যদি দেখেন কেউ আপনাকে নামাজ পড়ার জন্য নিষেধ করছে বা দাড়ি রাখতে নিষেধ করছে, এটা ধরবেন, ধইরা দোকানে নিয়ে দশ কেজির মিষ্টির অর্ডার দিয়ে বলবেন যত মন চায় খা। যদি কয় কেন রে এত খাওয়াইলি কেন? আজকে শয়তান দেখছি, এই খুশিতে তোরে খাওয়াই দিচ্ছি। বলে মানে কি শয়তান দেখছো মানে? কাহা দেখছি শয়তান, অনেক সুন্দর একটা শয়তান দেখছি। আমার একটু দেখাবি নি? তাড়াতাড়ি খা, খাওয়ার পরে দেখাবো। খাবার দাবার শেষ হলে আয়নার সামনে নিয়ে বলবেন দোস্ত ওই ভিতরে যেটা দেখা যায় শয়তান ওটাই। কি বলেন? যদি খেপে, এই কি বললি? বলে হ্যাঁ ওইটাই শয়তান, আমি তো তোরে বলি না ওইটারে বলছি। কেন ওইটারে বলবি তুই? কারণ ওইটা আমার আজকে দাঁড়িয়ে রাখতে নিষেধ করছে। শয়তান তো ডাইরেক্ট আসবে না, তোর উপরে ভর করে আসছে, তার মানে তুই শয়তান। কি বলেন ঠিক না? এই মানুষ যখন আল্লাহু আকবার ধ্বনির বিরুদ্ধে কথা বলে, এই মানুষ যখন মানুষকে বানরের জাত বলে, এই মানুষ যখন আজানের বিরুদ্ধে চারণ করে, শয়তান তখন বলে ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন। আরে আমি কি শয়তান? ও যে আমার চেয়ে বড় শয়তান। এই জামানায় যারা আজানের বিরুদ্ধে কথা বলে ওরা যদি থাকে, আমি শয়তানের কোনো কাজ নাই, ওরাই সবচেয়ে বড় শয়তান।